এত কিছুর পর finally Waqf Amendment bill pass হয়ে গেল সংসদে। ওয়াকফ বিল কী এবং এই বিলে কি কি আছে তা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। যদি প্রথম ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে থাকবে, তা তোমরা দেখে আসো। এই বিলের পক্ষে ভোট দিয়েছেন দুইশো অষ্টাশি এবং বিপক্ষে ভোট দিয়েছেন দুইশো বত্রিশ জন সংসদ। এবার আসি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ। এই বিলে কী কী পরিবর্তন হয়েছে? উনিশশো চুয়ান্ন সালে প্রথমবারের মতো ওয়াকফ আইন পাশ হয়। তারপর উনিশশো পঁচানব্বই এবং দু হাজার তেরো সালে এই আইনে কিছু পরিবর্তন করা হয়, যা ওয়াকফ বোর্ডের কাছে অনেক লাভবান ছিল, বা এক কথায় ধরতে গেলে ওয়াকফ বোর্ডকে অনেক ক্ষমতা দেওয়া হয়। আগে কাউকে নোটিশ না দিয়ে ওয়াকফ বোর্ড যে কারো জমি অধিগ্রহণ করতে পারত, তখন সেই জমির মালিক আইনের সাহায্য নিতে পারত না। আর এখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ পাশ হওয়ার ফলে ওয়াকফ বোর্ডের জমি অধিগ্রহণের বিরুদ্ধে জমির মালিক জেলা আধিকারিক ও কালেক্টরের সাহায্য নিতে পারবে। আগে ওয়াকফ বোর্ডের সমস্ত সদস্য মুসলিম হতো, আর এখন পরিবর্তনের ফলে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদেরও অন্তর্ভুক্ত করতে পারবে। আগে ওয়াকফ বোর্ডের সম্পত্তি সরকার সরকারি প্রকল্পে ব্যবহার করতে পারত না, আর এখন দু হাজার পঁচিশে বিল পরিবর্তনের ফলে সেই জমি সরকার উন্নয়ন কাজে ব্যবহার করতে পারবে। তাহলে বন্ধুরা, ভারত সরকারের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ পরিবর্তনের সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এই ইনফরমেশন ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে হয়ে থাকলে পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।